আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। রাত বাজে বারোটা, সে আমার ঘুম ভেঙে দিয়ে উঠে খেলা করতেছে। সে বিছনা বিছনাটারে একদম এলোমেলো করে দিছে। মশারিটা তো কেমন যেন একটা গাছ, সে লাফায় লাফায় গাছে উঠে এরকম এরকম করতেছে। শুধু লাফালাফি করবে, সে লাফালাফি করবে আর লাফালাফি, সারাটাক্ষণ দুষ্টুমি করতে থাকে। রাতে যদি আমি ঘুমাই, এমন হয় যে ও কোত্থেকে আসছে, আইসা আমার পা কামড়ানো শুরু করছে, হাত কামড়াচ্ছে, পা কামড়াচ্ছে, আমার ঘুম ভেঙে যাচ্ছে। আমি এত বলতেছি চুপ করে বসে, এখন অনেক রাত হয়েছে, ঘুমাও না, কোনো কথাই শুনবে না, সে শুধু খেলবে। মশারিটা কামড়ে কুমড়ে যা ইচ্ছে তাই করে। এখন এরকম করতেছে। যদি মানা করি যে এখানে আসো বসো, না, কথা শুনবেই না। এই দেখেন কীভাবে ছোটাছুটি করতেই থাকে, সারাটাক্ষণ ছোটাছুটি করতে থাকে। একটু পরেই দেখবেন যে আমি এখানে আনছি, যে বলছি বসো আমার এখানে, না বসবে না, চলে গেছে, বসবে না, আমার কথাই শুনবে না সে। এখন ওই যে আবার আসছিল কাছে, না থাকবে না, সে চুপ করে বসবে না, সে খেলা করবে। এখন রাত এত রাতে তার খেলার সময়, দিনে খেলা করো না তা না, সন্ধ্যায়ও না, উনি এই রাতে ওনার যত সব ঘুমানোর সময় ওনার খেলা আসে। প্রত্যেকটা দিন এরকম করে। এই যে ওনার একটু গা চুলকাচ্ছে মনে হয়। সারাদিন যে কই কই থাকে খুঁজেই পাওয়া যায় না। রাত হলে যত সব দুষ্টুমি, তখন খেলা আসে, যা মন চায় তাই করে। ওই যে আমি বলতেছি এদিকে এসো, না আসবে না সে, সে ওখানে এক্সারসাইজ করবে। কিভাবে দেখেন, মনে হচ্ছে না জিম করতেছে সে, এত দুষ্টু, কি বলবো। আমি ওরে বলতেছি পায়েস আমার কাছে এসো, আমার কাছে এসো, না আসবেই না। ওই যে আমি ডাকতেছি, সে দেখতেছে না, আসবে না, সে ওখানে আবার এখনই করবে। ওর মতিগতি কিছু বুঝি না, মাঝে মাঝে এক ডাকে এমনভাবে দৌড়ে আসবে, যদি বলি পায়েস আসো, এক দৌড়ে চলে আসে। ওই যে বলছে আসো, এখন ওখানে উঠে দাঁড়াইছে, আমি তখন ওখান থেকে নিয়ে আসবো, কিন্তু সে আমার কাছে থাকবে না। মাঝে মাঝে এক ডাকে চলে আসবে, আবার মাঝে মাঝে করবে যে আমি সারাক্ষণ ডাকলেও সে আসবে না, আমি যদি জোর করে নিয়ে আসি সে চলে যাবে। সে সেটা সে তার মুডের উপর ডিপেন্ড করে। যখন সে খেলার মুডে থাকে তখন আমি হাজারবার ডাকলেও কাছে আসবে না, আর কথাও শুনবে না এমন করে তখন। ওই যে থাকবে না, এখন সে খেলা করবে, খেলার মুডে থাকলে সে কোনো কথাই শুনবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।